নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে কোনো রান্না করুম না, রান্না ছাড়াই আপনাকে একটা জিনিস বানায় দেখামো। কি জানেন, পেঁপে মাখা। খাইছেন কোনোদিনও? যদি খাইতেন এরকম করে একবার খাই দেখবেন, আপনাকে অবশ্যই ভালো লাগবে। এত সহজ আর সিম্পল এই পেঁপে মাখাটা, আর খাইতেও দুর্দান্ত স্বাদ। আপনারা তো জানেন পেঁপের কত গুণাগুণ। সহজে সচরাচর কেউ পেঁপে খাইতে চায় না, যারা খাইতে চায় না তাকে অবশ্যই এরকম করে একবারে লোক খাওয়াই দেখবেন, তারা খাইবই খাইব। চলেন এখন পেঁপেটা পায়রা নিয়ে গাছের থেকে, আর আপনাদের দেখামো পেঁপে মাখা করতে আমার কি কি উপকরণ লাগবে। পেঁপে গাছটা তো ছোট ছোট্ট হলে কি হয়েছে, অনেক পেঁপে ধরছে, একদম আগা গোড়া মনে হয় কি মুড়ায় রয়েছে পেঁপেতে। এখন সবাই মিলে নিয়ে খাইতে খাইতে আমরা খাই, ওরা খায়, ওরা খায়, সবাই খাইতে খাইতে এখন আর বেশি পেঁপে নাই। ওই যে গোড়ার চারটে পেঁপে একটু লাল লাল হয়ে গেছে, আর উপরে দুইটা পেঁপে রয়েছে খালি। তারান ধাই গোড়া পেঁপেগুলো কেমন হয়েছে, ওই দেখেন চারটে পেঁপের কিন্তু এমন সুন্দর রং ধরছে, আর কদিন পরে পাইকে যাবো গা। এগুলো আর সিরুম না, উপর থেকে একটা পেঁপে পাইরে নেবো। ওই যে এই পেঁপেটা পাইরে নি, দেখছেন পেঁপেটার কি পাতলা কষ, মনে হতেছে কি পেঁপেটা পাকে নাই। যদি রং ধরতো তাহলে পেঁপের কষটা একটু ঘন হইতো, একটু পাতলা কষ হইতো না। আর কি সুন্দর সবুজ রং দেখছেন, তারপরে গালো কালো সবুজ রংটা হয়েছে। চলেন পেঁপে যখন পাড়া হয়ে গেছে তাহলে এবার বাড়ি যাই। দেন স্বাদ মতো নুন নিছি, আর নিছি বিট নুন, আর তিনটে শুকনো লঙ্কা পোড়ায় নিছি, আর অর্ধেকটা লেবু কেটে নিছি, আর লেবুর খোসাটা একটু কুচানি মেশিন দিয়ে একটু কুচাইও নিছি, আর নিছি ওই যে সর্ষে বাটা, আর নিমো এক টুকরা আদা, আর স্বাদ মতো চিনি। এবার চলেন পেঁপেটারে কাইটে নি। তার আগে অবশ্য আমি ধুয়ে পরিষ্কার করে নিছিলাম কলের থেকে, এখন কাইটে নেওয়ার পালা। দেন পেঁপের মুখটা যে কাটছি বুঠাটার এমন কষ বেরাইছে, টাটকা পেঁপেতে এমন কষ বেরাইছে, যদি কয়দিনের শুটকা পেঁপে ঘরের তা হতো তাহলে কিন্তু এমন কষ বাড়াইতো না। আর এই পেঁপেটাও খাইতে যেমন স্বাদ হইব তেমন এটার উপকারিতাও আছে। অনেকে আছে যারা পেঁপে পছন্দ করেন না, তরকারি দিলে খান না, সিদ্ধ দিলে খান না, তাদের অবশ্যই একবার না জানা এমন করে পেঁপে মাখা করে দিবেন, তারা ঠিকই পাইব না পেঁপে খায় না কি খায়, এত সুন্দর স্বাদ হইব। দেন পেঁপে মাছ ছোলা হয়ে গেছে না, আমি হাত দিয়ে বীজগুলো হালাই নেবো। বীজগুলো যে অন্য কিছু দিয়ে খোঁচায় খোঁচায় পরিষ্কার করে হালাই দেবো এমন কোনো কথা নয়, হাতের সাহায্যে যেটুক পারবেন হালাইতে সেইটুক ফেলালেই হইব, আর বেশি ফেলাতে হইব না। দেখেন আমার একটা ফেলানো হয়ে গেছে, আর আমি আরেকটারও বীজটা হালাই নেওয়া ধরছি। দেন আপনার সাথে গল্প করতে করতে আমার পেঁপের বীজটা হেলানো হয়ে গেছে, দেখছেন কি সুন্দর পরিষ্কার হয়েছে। এবার চলেন জল দিয়ে ভালো করে বারবার করে ধুয়ে নেবো। পেঁপে তো এমনি ময়লা নাই, খালি কষই রয়েছে, কষটাই ভালো করে ধুয়ে নেবো আর কি, দুইবার তিনবার জল দিয়ে দিয়া। কেন পেঁপেটা আমি এখন কুচাই তারপরে হচ্ছে মাহা করুম, কুচানোর পরে কিন্তু পেঁপেটা আমি আর ধুবো না। দেখছেন পেঁপেটা আমার কি সুন্দর ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, জলেও আর নোংরা নাই, আর পেঁপেতেও নোংরা নাই, কষ নাই আর কি, নোংরা তো নাই কষও নাই। দেখেন কি সুন্দর পেঁপেগুলো একদম দুধের মতো সাদা দেখান ধরছে। আর আমি যেটা একটা কোরানি মেশিন নিছি, আর এই যে বড় বড় ফাঁকা, এই ফাঁকা দিয়ে হ্যাঁ আমি কোরানিটারে মানে পেঁপেটারে কুড়াই নেবো।
কুড়াবেন যখন একরকম করে কুড়াবেন, তাহলে দেখবেন কুড়ানোটা দেখতে সুন্দর হইব আর খাইতেও ভালো লাগবো। আগে কয় না, প্রথমে দশ সুন্দরী তারপরে গুণ বিচারি। দেন পেঁপেটা আমি কুড়াইছি, কিন্তু পেঁপের ওই যে মুহের দ্বারের খোসাটা কিন্তু উঠে নাই, দেখছেন পেঁপের কিন্তু সেই আকৃতিটা রয়েই গেছে। ওইটা কিন্তু আমি আর দিব না, খালি পিছনের মাংসটা কি দিব। আর একটা তো হয়ে গেছে কুড়ানো, চলে না আরেকটা কুড়াইনি। দেখছেন এটাও আমার কুড়ানো হয়ে গেছে, একই রকমভাবে কুড়াই নিছি আমি দুইটারই। দেন ভিতরেরটা কিন্তু নিয়ে নেই, খালি বাইরের ডারই কুড়াই নিছি। দেন ভিতরে খোলসটা কিন্তু রয়েই গেছে। দেন কুড়ানোর পরে পেঁপেটা আমার এই যে এত সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন। চলেন পেঁপেটা বাইরে মাখানোর ব্যবস্থা করি। ও তার আগে ওই যে আদা নিয়েছিলাম, আদাটা ওই যে গণর দিকে যে সরু সরু করে কুচি কুচি হবো সেইদিকে করে আদাটা ওখানে কুচাই নেবো। এই আদাটা দেওয়াতে পেঁপের মাহা স্বাদটা দ্বিগুণ বাইরে যাবো। কেন কইতেছি, যে আদার যে ঝাঁঝ আর স্বাদ সেটাতে পেঁপের গন্ধটা দূর করে দিব। দেন আমি লবণ দিয়ে তারপরে এই যে শুকনো লঙ্কাগুলো সুন্দর করে ডইলা মাহাই নেবো। শুকনো লঙ্কা পোড়াটা আমার মাহানো হয়ে গেছে গা, আমি উপরে এখন দিয়ে দিছি। আর এবারে দিয়ে দেবো ওই যে বিট লবণ। বিট লবণ দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো ওই যে লেবুর খোসা করে রাখছিলাম, সেটা লেবুর খোসাটা। লেবুর খোসা করানোর সময় সাবধানে করাবেন, সাদা অংশটা যেন কুড়ানো না হয়। তারপরে দিয়ে দেবো ওই যে একটুখানি সরিষা বাটা, আর দিয়ে দেবো ওই যে অর্ধেকখানি লেবু রাখছিলাম সেই লেবুর রসটা। খালি রসটা দিব না, লেবুর কুটেরও দিয়ে দেবো, কিন্তু এটারও কিন্তু হালাবো না, তাহলে সুন্দর একটা সেন্ট বেরোবো। এবার এই সব কিছু দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে একটু মাখিয়ে নেবো। তারপর উপর থেকে দেবো যে স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে সেরকম মিষ্টি দিবেন। ঝালটা, টকটা, ওই যে লেবু দিছি, লঙ্কা পোড়া দিছি, সেগুলো কিন্তু আপনাকে পছন্দ মতো স্বাদ মতো আপনারা দিয়ে নেবেন। তিনটে দিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা একটাও দিতে পারেন, চারটাও দিতে পারেন। যে যেমন ঝাল খাইতে পছন্দ করেন সে সেরকম করে দিবেন। তাই লেবু মাখা আমার এখন রেডি হয়ে গেছে গা। এবার খাই দিম কেমন স্বাদ হয়েছে। তার আগে দেন বন্ধুরা, এত সুন্দর দেখতে হয়েছে আর এত সুন্দর সহজ একটা রেসিপি। এটা কি লেবু খাবেন না লেবু না আর কি পেঁপে খাবেন না শসা খাবেন, সে কিন্তু বুঝতে পারবেন না খাই যে আসলে এটা কি মাখা খাইতেছেন। চলেন আমার এই সহজ রেসিপিটা যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে কিন্তু ভুললেন না, ফলোটা কিন্তু অবশ্যই করবেন, ফলো করে আমার পাশে থাকবেন। এখন একটু খাইয়া দেখি কেমন স্বাদ হয়েছে। এই মাহামুহি কিন্তু একলা খাইতে ভালো লাগবে না, সবাই মিলে একসাথে নিয়ে খাবেন, দেখবেন মাখা খাওয়ার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে গা। দেখেন তো কত সুন্দর দেখা যাচ্ছে, আর এত সুন্দর একটা ঘিরান বেরোতেছে না বন্ধুরা, হে আপনাদের আমি কয়ে বোঝাতে পারব না। শুকনো পোড়া লঙ্কার একটা সেন্ট, লেবুর সেন্ট, মানে আর কি কম, এত ভালো যে লাগা ধরছে হেয়ার করার মতো। আর মুখে দিয়ে আমি তো আড়াই গেছি গা। বিট লবণ দিয়ে মানে কি স্বাদটা আরো চার গুণ বাইরে গেছে। বিট লবণটা কিন্তু দিতে আপনারা একটুও ভুলবেন না, বিট লবণটা কিন্তু দিতেই হইব। বিট লবণ আর লেবুর রস এটা কিন্তু দিতেই হইব। চলেন ভিডিও তাহলে আজকে এনেই শেষ করে দেখাবো অন্য একটা ভিডিওতে।